هادي له. وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. للفقراء المهاجرين الذين أخرجوا من ديارهم وأموالهم يبتغون فضلا من الله ورضوانا وينصرون الله ورسوله أولئك هم الصادقون. صدق الله العظيم. عن أنس رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من رغب عن سنتي فليس مني. رواه البخاري. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحان الله وبحمده سبحان الله العظيم. আলহামদুলিল্লাহ। আমার কলেজের টুকরা সফিয়াবাদ নুরানি ও হাফিজি মাদ্রাসা, সফিয়াবাদ সরস্বতী ফেনী বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, বাংলাদেশ সরকারের সম্মানিত উপসচিব, ত্রাণ ও দুর্যোগ মন্ত্রণালয়, প্রধান অতিথি, এই এলাকার গণমানুষের হৃদয়ের স্পন্দন, মাটি মানুষের নেতা, আমার প্রিয় ভাই সম্মানিত চেয়ারম্যান সাহেব, বিশেষ অতিথি, অন্যান্য আলোচক বিন্দু, আমার আলেমেরা, পর্দার আলের আমার আম্মাজিরা, প্যান্ডেলের ফাঁক ফাঁক করে লুকিয়ে থাকা ছোট্ট ছোট্ট সোনামণিরা, সর্বস্তরের শ্রোতাবিন্দু, মিডিয়ার ভাইয়েরা, প্রত্যেকের প্রতি আন্তরিক মোবারকবাদ। আজকে এই বরকতপূর্ণ প্রোগ্রামে আমরা আসতে পেরে খুশি না বেজার? শুক্রিয়া তানপুরি, আলহামদুলিল্লাহ। তো আজকে আমি কথা বলবো, অনেকগুলো আলোচনা তো আপনারা ইউটিউবে শুনেছেন, তো আমি ওইগুলো দ্বিত্ব না করে একটা নতুন কথা বলবো। এই কয় শ্রেণীর লোক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত নয়? এমনি আমরা সবাই জানি উম্মত, কিন্তু আল্লাহ রসুল ওনাদেরকে নাম কাটিয়ে দিয়েছেন। তা আমি এ পর্যন্ত নেটে 10 প্রকারের পাইছি, আর এই একটা টপিক্স আজকে কথা বলবো। আর একটা টপিক্স যদি সুযোগ হয়, আপনাদের যদি ধৈর্য ঘটে থাকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ঘোষণা দিয়েছেন যৌথ স্ট্যান্ড রোল নম্বর 1, 11 ব্যক্তি একসাথে, রোল নম্বর 1, 11 ব্যক্তি আছে পৃথিবীতে সেরা, মানহুম খায়ের আখিয়া। শুধু এতটুকু গুগলে লিখলে, হযরত গুগল মৌলবীরে জিজ্ঞেস করলে হাতে হাদিস এগুলো আনি দিব। এই দুনিয়ার এখন বড় হুজুর হচ্ছে হযরত গুগল হুজুর। হযরত ওরে বাবারে, এদের কাছে দুনিয়ার এলেম ব্যাগ, যে কোনো ট্রান্সলেশন হাতে করি গেলে প্রসেসরের মাধ্যমে, ঠিক নেই? তারপরে এই শুধু এতটুকু যদি লেখেন ফালাইসা মিন্নি ফালাইসা মিন্না, এটা লিখলে হাদিস এগুলো শু করিয়ে লেখো। দুনিয়ার এলেম এতে কেমনে দিয়ে জানিয়ে এলা ফত বলছেন স্টার লাইনে আসে সফিয়াবাদ আইবেন, শুধু গুগল হুজুরের লেখি এতের খলিফা একজন আছে মহিলা, খুব সুন্দর করে ইংরেজি কয়, সুন্দরের প্লুরাল নম্বর সুন্দর। যদি আপনি বলেন যে সফিয়াবাদ মাহফিলে আসবো, জানে আলম ভাইয়ের এলাকা সফিয়াবাদ, ওনার ইউনিয়ন সরস্বতী, দেখবেন মহিলা কয়ে দিব 5 স্টার লাইন ফিলিংস ইয়া থেকে, সিএনজি ফিলিং থেকে, তারপরে ডাইনে ইউটার্ন লই 3000 মিটার 40 side. তাইলে এই দুনিয়ার সেরা হুজুরের নাম হযরত গুগল মৌলভী হযরত। এখন বুগি জুগি ওয়াজ চলে না, ওয়াজ করে যাইবেন হুজুর, আরে না বিয়া না, আরে সাবি গো আনা, পাবলিকে তো রিয়েল গো, আরে ফাইলেন কোন।
এখন অবস্থা খুব সুন্দর, সব ক্যামেরা হইতেছে। তো এখানে 10 প্রকারের লোক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত নয়। তো রাসূলের যদি আমরা উম্মত থেকে খারিজ হই তাহলে আমাদের লাইফ মার্ডার, জীবনে সব চলে যায়। যাক, হুজুরের উম্মত থাকতে হইলে আমাদের গেইনার ইনশাআল্লাহ। থাকতে চান তো? সেই কথাটাই বলবো। তো খুতবার আয়াতটা বলি, লিল্লাযিনা লিল ফুকারা'i ওয়াল মুহাজিরিনা লিল ফুকারা'ইল মুহাজিরিনা আল্লাযিনা উখরিজু মিন দিয়ারিহিম ওয়া আমওয়ালিহিম। যে সমস্ত মুহাজির মক্কা মুকাররমা থেকে বের হয়েছে, নিজের বাড়িঘর থুই, মাল দৌলত থুই, তারা বহিষ্কৃত হয়ে গেছে। ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা, এই যে বাড়িঘর, ব্যবসা বাণিজ্য, কলকারখানা থুইয়া তারা বের হয়েছে, বহিষ্কৃত হয়েছে। তাদের টার্গেট ছিল আল্লাহ এবং তার রাসূলের রাজামন্দি, আল্লাহ পাকের খুশি, আল্লাহর সন্তুষ্টি। ওয়ায়ানসুরুনাল্লাহ ওয়া রাসূলাহু, আল্লাহ এবং তার রাসূলকে সাহায্য করা। আল্লাহ আল্লাহ রাসূল গরিব নয়, সাহায্য আমরা করলে আমাদের লাভ। কার লাভ? আজকে যে এত সুন্দর ওয়াইফ রাখি, আরামের ঘুম হারাম করে শুনতেছি, লাভ কার? আমরা সব মানুষ যদি কোরআন না শুনি আল্লাহর কোনো যায় আসবে না। লাভ কার? আমাদের। তারা আল্লাহ এবং রাসূলকে সাহায্য করছে। উলাইকা হুমুস সাদিকুন, এই লোকগুলা সত্যবাদী। যারা এইভাবে ব্যবসা বাণিজ্য বাড়িঘর সব হারাইছে আল্লাহ সন্তুষ্টির জন্য তারা হিজরত করছে, এই লোকগুলো তারা সত্যবাদী, সত্যবাদীদের জন্য জান্নাত। কথা কি বুঝছেন? ইনশাল্লাহ বোঝেন না। বাড়িঘর হারাইছে, কেউ ফেন্দনের লুঙ্গিটাও হারাইছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবী ছিলেন আব্দুল্লাহ, উনি মক্কা মুকাররমার অনেক বড় ব্যবসায়ী, আন্তর্জাতিক ব্যবসায়ী। তারপরে ওনার ওয়াইফ আছে অনেকগুলা। ধরেন মহিপাল কোনো ব্যক্তির 10টা বাড়ি আছে, কলকারখানা ব্যবসা বাণিজ্য আছে, সব যদি হারায়, কাফেরেরা কয় তুমি সব আমাদের নামে লিখে দাও, না মোহাম্মদের কাছে যাইতে দেব না মদিনাতে। কোন নবীজি প্রায় 450 কিলোমিটার দূরে, সেখানে না যাইলে ভালো লাগে না। তো ব্যবসা বাণিজ্য মহিপালের বাড়ি তোমাদের নামে লিখে নাও, তবু আমাকে যেতে দাও। শার্ট এটা তো দামি আছে, জিন্সের শার্ট খুলিয়ে লাও, খুলিয়ে লেছি। এবার ফিন্দনের লুঙ্গি খুলে, লুঙ্গিটা থাকুক না কোন, এটা কুষ্টিয়ার লুঙ্গি, দামি লুঙ্গি, আমানত শাহ লুঙ্গি, রাখা যাবে না। এই উলঙ্গ এত বড় সাহাবি, এত ভিআইপি সাহাবি, এত শিক্ষিত সাহাবি উলঙ্গ মদিনা তৈয়বা চলে আসে। আমরা তো ইসলামের লাই একটিও লস করি না, করছি নি? মাহফিলের চান্দার লাই গেছি আর কত ক্রিটিসাইজ করছ, কি এর ওয়াজ, কি এর হাদায় দরকার আছে নি?
ইসলামের তোর কাছে দাম কি হইব? ইসলামের দাম তো তাদের কাছে যারা জীবনে সব হারাইছে। এবার মদিনা তৈয়বা তিনি মসজিদে নববীতে রাত জেগে জেগে কোরআনে কারীম পড়ে তাহাজ্জুদ পড়িয়া সাউন্ড ব্যালেন্স রাখতে পারে না, সাউন্ড বেড়ে যায়। সাহাবীরা মামলা দায়ের করছে নবীজির কোর্টে, সুপ্রিম কোর্টে, নবী ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আব্দুল্লাহ নির্যাতনে আমরা হইতে পারি না। হুজুর মামলা হিয়ারিং করলেন, বললেন যে আব্দুল্লাহ ঘটনা কি গো নবী? ও মাবুদের মহব্বতে কোরআন পড়তে পড়তে আমি ব্যালেন্স রাখতে পারি না। আমার নবীজি ডিক্লার দিলেন, রায় লিখে দিলেন, ও সাহাবীরা, আব্দুল্লাহকে আমি আইনের ঊর্ধ্বে রেখে দিলাম, তার মনে যেমন চায় সেভাবে সে কোরআন তেলাওয়াত করুক, তার বলিয়াম আমি কমাইতে পারি না, কারণ তোমরা বাড়িঘর স্ত্রী পুত্র হারাইছো, আমার আব্দুল্লাহ ফেন্দুলের লুঙ্গিটা সহ হারাইছি। ইসলাম কত কষ্টে আছে, তারা সবসময় নবীর দলে থাকবার চেষ্টা করছে। আমাদের তো সস্তা পাই গেছে। আজকে তো 9:35 ভূমিকম্প দিছে, কতটি তেল মোবিল লাগছে আল্লাহ দুনিয়াটা লাড়া খাবাইতে। তুই তো আসস, কথাটা কি মাহিত্যটা বুঝছিস আসলে? সারা পৃথিবীটা এই যে এই জায়গাটা লড়াইতে আল্লাহ কত তেল গেছে দিছে, আল্লাহ সিগন্যাল দিছে বন্দা তুই হেদায়েত। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা তুই ভূমিকম্প আইসে আর পুরা অ্যাসেম্বলি কল করছে, সব জনগণের টেলিভিশন তো কই দিছে কোনো তোমাকে ফাফের কারণে ভূমিকম্প, যদি আরেকবার ভূমিকম্প হয় মদিনা তুই আমি থাকতাম না, আমি বাড়ি যাই মদিনা তুই। কেমন প্রেসিডেন্ট, ভূমিকম্প ডাইরেক্ট ব্যাক করা হয়েছে। আল্লাহু আকবার। ইবনুল কাইয়ুম রাহিমাহুল্লাহ তাআলা এই হাদিসটা আনছে, আয়াত থাকতাম না যদি আবার যদি ভূমিকম্প হয় মদিনায় থাকতাম না, তোমরা এসে চালাইতাম না, তোরা ফাফ করা বন্ধ কর। তাহলে কি বুঝায়? ফাফের কারণে ভূমিকম্প হয়। আমার লাইফে এত বড় হয় নাই, ছোট্ট করে না লাড়া দিছে। কুমিল্লা ভিক্টোরিয়া ইউনিভার্সিটির সবগুলো আবাসিক ভবন হারিয়ে গেছে। আল্লাহ মনে করস সালা কম ন, পুরা বাইনত ন, অর্ধেক হাটাইব বেকু কারণ দি আনোয়ার হাইড্রোলিক আনি বাং, কথা কয় না। এতদিন আর বিজ্ঞানী দুলাভাই সাহেবেরা কইছে ইউরেশিয়া প্লেট বার্মা তো ধরি হেন্নে হেন্নে কনমি কনমি ইন্ডিয়া দিল্লি, ওখানে আবার মাথা না। যখন কয়েক মাস আগে ঢাকা দোহারে তো হয়েছে 16 কিলোমিটার দূরে, যখন চিনি ছাড়া দেলাড়া উমাগো ঢাকার ভিতরে তো আছে। এরপরে রংপুর তো হইল, সিলেট হয়েছে, চিটাঙ্গর আজ যা দিছে মারি দিছে কত হয়ে যায়। কুমিল্লা তো 48 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে রামগঞ্জের ভিতরে। এবার কি আল্লাহ কহন ফাইজলামিতে আল্লাহ লাড়াস পুরা ঢাকাটারে আয় সারা পৃথিবীর শ্রেষ্ঠ কবরস্থান বানালাম, কিন্তু লাড়াটা মারিও দে ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, স্ট্রাকচারটা কি সেন্টেন্সটা জিলজালাহা মাফুল ওয়াকে হয়েছে তাকিদ, তো প্রচন্ড রকমের লাড়া খাবানো। জমিন কার? আল্লাহ একটু ফিকাপ লই কইস কার? লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিন আর তো খারিজ খাজনা তাজনা ডিজিটাল খতিয়ান ব্যাগ ঠিক আছে, আল্লাহকে ব্যাগ ঠিক আছে, লাড়াই খাবাইম আসাই মালিকানা ঠিক আছে।
বাইরে মরে যাবি রে, তামাম পৃথিবী উত্তপ্ত রে ভাই। আজ যে ভূমিকম্পটা দিল এতে টিটে আল্লাহ খরচ করলো, জোর রক্ত কি নোয়াজা আসেনি আইয় নো কাল্লা জিগুন হচ্ছে আজ হয়ে গেল। আজকে যে এত লোক আছে আইসত কি লাভ? আফসারি পকেটে মাল হান্দা লাভ হয় কিচ্ছু না। কারণ হতে দিতে খাদ্যদ্রব্যের ওয়াজ করি দশগা মানুষের দশগা গাভী হাল কেনে না তো, যদি গাভীটি হালে যদি ফেসবুকে ছাড়ি দিতে হুজুর আয় দশগা আয় ওগা কিনছি দশগা যদি ফেসবুকে দিতে আফসারি ভাইয়ের ওয়াজ শুনি গাভী হেলছি, তাহলে আমার জাতীয় গ্রিডে 10 মণ দুধ উৎপাদন হইতো, প্লাস হইতো, ঠিক কিনা? নেপাল অজ্ঞা ডিম 140 টাকা, আর তোরা তো অন 9 টাকা, আঙ্গ 1 টাকা হেরবে 80 পয়সা, অন তো খাসের 10-12 টাকা দিই। সারা পৃথিবীতে খাদ্য সংকটে হুতি হুতি আর কথা মনে করবি। মেইন হচ্ছে উৎপাদন। কইছি অজ্ঞা জিনে দেও তো রামসাগল 90,000 টাকা দিয়ে নি এ সাগির দুধ গা আডার হিডে দি, বেরিয়ে ঠান্ডা হয়ে যাবে তারের মতো। এই বুড়িগেরা সাগির দুধ খাইতো আডার হিডে দি বিয়ে সাইরান করতো। তুই তো বাবিরে 2 লাখ দিয়েছি, তুই তোর কথা শুনে না, শুনতো না। তোরও কইছি সরবি কলা বাংলা কলা গাছ লাগা, তোরে কইছি তাল গাছ লাগা, সরকারে কইছে তাল গাছ লাগাই তো ঠাডা নিয়ন্ত্রণের লাই। এ তালের ভিতরে অন্য জিনিস আছে, বুড়িগেরা তাল খাই বিয়ে কোয়ান করছে, এ এক বল এক বল খাইতে তো সিটিং তারের মতো সোজা করছি। তুই দেশি ডিম খা, তোরা 18 কোটি মানুষ 10টা করে যদি মুরগি হালস, তাহলে আমাদের জাতীয় গ্রিডে কত কোটি ডিম ডেলি উৎপাদন হয়? কথা ক তাতুড়া রাস্তে যে কে এডি মানুষ কা সুপার তারের মতো সোজা। ইনশাল্লাহ অজ্ঞা করি গাবি হালিয়ম সাগির দুধ খাইয়ম, বাংলা কলা গাছের সারা লাগাইম, তাল গাছ লাগাইম, বর্ষাকালে 1 কেজি করি মৎস্য পোনা আমার পুকুরে অবমুক্ত করিয়ম। কিতা কইছ? কনায় হালাবি তোর হুইতনি নদ নদী খাল মুক্ত জলাশয়, অর্ধেক বাংলাদেশ মুক্ত জলাশয় নদী পড়ে রয়েছে 74,000 বর্গ কিলোমিটার। তাহলে তোরা যদি জনে 1 কেজি করে মাছ হালাস, আয় দে হালাই ফেনী নদীতে তো দুগাটে অত দেশা বালা করছেন বালা। তোরা প্রত্যেকটা লোক যদি জাগি না ওঠস, তাহলে আমার এই ভূখণ্ডের জনগোষ্ঠীকে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলিম মিল্লা কিভাবে তারা সাইডটা ভাত খাইব? তোকে কে উৎপাদন করে দিব? সারা বিশ্ব আমদানি রপ্তানি প্রায় লকডাউনের মতো। তুই তার কিচ্ছু নোহারি বললো কে নোহারি, তুই সাধু আনো নোহারি ভরে বিডা ধরে তোর খাচ্ছ খারাপ। তুই নিজে উৎপাদন করছ, তুই সারি মুই তোর দেশ উৎপাদন করবি নি? আল্লাহ পুরো সমাজটা তুমি চেঞ্জ করে দাও আল্লাহ। দোষগুলোকে আমল কর, তাইলে কইম তো আমার 30 লাখ টাকার মাহফিল আজকে সাকসেস। আমিন ক।
এসব ওয়াজ শুনি মারহাবা চা খাবার লাভ নাই। রাসূলের ওয়াজটি শুনতো সাহাবীরা ডাইরেক্ট আমল করতো। প্রত্যেক নবী রাসূল খাদ্য উৎপাদন করছে ভাই, প্রত্যেক নবী রাসূল। নবী কয় আই নিজে বদিল্লা দিছি, কিন্তু আর গানাইমা মক্কা বেদার হামাইন কাওয়ারির মক্কা, রাওয়াহুল বুখারী। সহিহ বুখারীতে কয় আমি মক্কাবাসীর দুই টিয়া দিয়ে ছাগল চড়াইছি। যদি নবী শস্য দিয়ে আইতো, যদি ইচ্ছা দিছে 10 বছর ছাগল চড়াইতো, গো আল্লাহ নবী বানাই তো লোক হয় না। আব্দুল্লাহ আল্লাহ মোহাম্মদ এদিন না ছাগল চড়াইছে। আল্লাহ সালাক কম ন, আল্লাহ হেতা করো হরিকে সেই আমলে করছে বিসিএস স্টাইল। আমার ভাই যে ইচ্ছা ধর 20তম বা 23তম যাই হোক বিসিএস ক্যাডার, এই সময় ইচ্ছে বিসিএস এর প্রশ্ন আসিল। মুসা আলাইহিস সালাম 10 বছর ছাগল চড়াইছে, ক বছর? আর আমরা হুজুরেরা শুধু খাই দুধ দেন, ডিমা দেন, মুরগার রাম তাজাটা দেন, জুমাতে কয় না দে খাদ্য উৎপাদন করে। আতুড়া আল্লাহ আঙ্গ হুজুর করে ব্যাগের আগে হেদায়েত করেন, আমিন। রাগসি কেন? মন বালা আছে, ওয়াজ চলব, যা শুনতেছে আছে, ঠিক নেই ভাই? তোরা যদি জাগে না উঠস তাহলে মানুষগুলো কিভাবে সুখে থাকবে? তো করে প্রতিদিন যদি 10টা মানুষকে জাগাইতে পারি তাহলে আমার দেশটার মানুষগুলো সুখে থাকবে। ভাই এ তেলাপিয়া হাঙ্গস খেয়ে রেখেছে 300 টাকা, 350 টাকা কেজি। তোরা যদি এই 18 কোটি মানুষ 1 কেজি করে চাইলে আমরা কত কোটি মাছ আমরা উৎপাদন করতে পারি। আমাদের কৃষি জমিগুলো ডিস্ট্রয় করি করি, রোডটা ধ্বংস করি করি মাছের ফার্ম, মাছের খামার করতেছে। সরকারে কোটি কোটি টাকার জন্য রোডের জন্য দিতেছে। তুই এদি হুর করি করি রাস্তা হাতের হুরের ভিতরে আমি মাছ চাষ করি। তোর মাছ চাষ কৃষি জমিতে করতে কয় না, মাছ চাষ হলে আল্লাহ করে নদ নদী দিছে, দিছিনি? মাথায় রাখি সৎকে জারিয়ার নিয়তে 200-250 টাকা 1 কেজি মাছ দেশ আল্লাহর রহমতে। আল্লাহ কবুল করুক, পড়ি আমিন। বাইরে কোন আমলটা কবুল হয় বলা যায় না, অবস্থাটা ভয়াবহ। দেশের মানুষগুলারে বাঁচা, পাখিগুলারে বাঁচা, পাখিগুলা মাছ খা নাই, পাখিগুলা নাই। রাগসি কেন? খাদ্য উৎপাদন করবি, বিয়ে কবুল, বিয়ে আল্লাহর পক্ষ থেকে হইব। তুই তো কাজ করস না, বিয়ে কত করাও নাই, আরে কই দিছে বিয়ার ওয়াজ করতাম। খাদ্য উৎপাদন কর, বিয়ে কবুল হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে? তো আয় এখন নবীজি প্রথম চান্সে কয় মান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। প্রথম ভাবে হুজুর বলছে যে আমার সুন্নতকে অপছন্দ করলো সে আমার দলের বাহির। নবীজি 23 বছর চলি তোরে দেখা দিছে, তোর চুলকে ইচ্ছা থাকবো, হাজামাকে ইচ্ছা থাকবো, বাবিরে কি আচ্ছাবি ধরবি বাসর ঘরে না গালছাবি ধরবি, তুই হুন্ডা কেমনে চালাবি, তোর তামাম পৃথিবী যেখানে থাস সকল সেক্টর, যে কোনো অফিস আদালত, তুই রসুলের তরিকা চলবি।
তাহলে নবীকে তুমি আব্দল আছো, নদরা রাখাইবে। বলে হুজুর আসুন আয় রাই এটা কিতা? নবী চুল রাখি দেখা দিছিনি। নবী চুল রাখছে তিন রকমে, কয় রকমে? লিম্মা জিম্মা ওয়াফরা, কানের লতে গাঁড় কাঁধ পর্যন্ত। আর তোরা এখন হকুন্যা মার্কা চুল রাখি এন্দি, তারপরে কামাই এন্দি, সাইগের বাসার লাইনি করি যায়। এটা জাল নোট কি নোট? জাল নোট লইব নি সরকারে ধরব, এটা জাল আমল করলে লইতো না। তো যদি অ্যালার্জি থাকে, যেমন আই এক সিস্টেমে ছাড়াই, আমি বড় রাখতে দিই না, যে ইচ্ছা তোর সুবিধা হয় কামাইবি, তারপরে অথবা তুই ছোট, মাথার সৌন্দর্য হচ্ছে জিনাত সার চুল কামানো সুন্নত ন, ও হজের মধ্যে কামাইবি। হজের মধ্যে কামাইলে নবীজি দুইবার দোয়া করছে, অন্য তো এটা সুন্নত কই চালাই দেয়, এটা আলিরা দিলে তো লানু কামাইতো, উনি গোসল বেশি করতো, হুজুর কিনতাম কত সুবিধা মতো রাখ। যেমন আমিও চুল বড় রাখতে পারি না, দূরে রাখ। চুলের সৌন্দর্য হলো এইভাবে বাবরি চুল রাখবি ইনশাআল্লাহ। এ গাউয়া মার্কা রাখলে ইমান হারা, ইমান ভঙ্গ। তাহলিকু সার, এইটা সাঁজ দিলে হজরত গুগল মৌলবী তোরে হাদিসগুলো আনি দিব। ইহুদি নাসারা সিস্টেম চুল রাখলে ইমান ভঙ্গ, ইমান শেষ। এবার লাগছে হ্যাঁ শ্বশুরি জসিমে সাগুয়া তো বই। এবার জসিমে কইব কেন কাকু এত হুজুরের ওয়াজ শুনলাম, এবার কিতা কয় চুল বেলে বেশ কম রাখলে ইমান যাইব কেন, এটি শুনছেন নি? বাচ্চুনাটা আঙ্গ শ্বশুর দিয়ে সফিয়াবাদের বাচ্চুনাটা বেড়িটা নিয়ে কই কব আরো কত শুনবি, কিতাবের নাম আরো কত শুনবি, এরকম বাচ্চুনাটা বর্তমানে আমার মাহফিলে নাই রে। কথা কচ্ছে মনে করি এক আর কি বাচ্চুর জাস্ট একটা নাম কইলাম আর কি। তো তাহলে চুল নবীর তরিকা, চুল তুই দে আন্ডার ফ্যান হিন্দি হুন্ডাটা সালাস না, তোরে নবীজি কইছে এই পোশাকটা আল্লাহ ডাইরেক্ট জান্নাত থেকে দিছে। সুবহানাল্লাহ আমি পড়ে দিই কেমন না, পয়সা তো আয় খাইছি ভাই, সুবহানাল্লাহ দায়িত্ব আমার। কথা বুঝিস? আল্লাহ যখন জান্নাত থেকে সাসপেন্ড করছে আম্মা হাওয়া আলাইহিস সালামের আব্বা আদম সফিউল্লাহ রে ডাইরেক্ট উলঙ্গ, আম্মা টানিয়ে পাঁচটা হাতা গার্মেন্টসের পাঁচটা জামা গাত দিয়ে লেছে, ফাতা দিয়ে লজ্জাস্থান দেখছি ইয়ান দি ইয়ান দি এন্নে হেন্নে মহিলাকে এল্লা কাপড় বেশি অন মূল্য এগুলো বেশি লাগে হাসকান কগান ইয়ার হর আরো গেটিস লাগে হচ্ছে হে কথা। আর বেটা কয় কত গঞ্জি হোক লুঙ্গি হোক তিন কান এল্লা বেটারা মূল্য কম লাগে, তিন কাফনের কাপড় শ্বশুরি সাইরান দে বেটা করে কে তো তুই হুহা কস সাকা এটি কি আয় করতাম নি বেটা, ঠিক নেই? ওয়াজন ধর শুরু তো করতে এলাম না, তোর লোকে খালি কজ্জাই করি এর বেটা। এখন আয় হাসিস না, কলব নষ্ট হয়ে যাবে, কথাটি আগে বোঝ। প্রিয় বন্ধুরা, তো ইয়া বানি আদম ইন্না আনজালনা আলাইকুম লিবাসান ইউয়ারি সাওয়াতিকুম ওয়া রিশা। ও বনি আদম, আমি তোমাদের জন্য পোশাক নাজিল করেছি। আনজাল শব্দের অর্থ হচ্ছে উপর থেকে নিচে দেওয়া। আল্লাহ উপরে তো পোশাক মেলা মারি দিছে, মানে জান্নাতে তো আমরা আনছি। বৃষ্টির মাধ্যমে গাছগাছালি হয়, তুলা রুই প্রাণীগুলা বাঁচে সূর্যের তাপের মাধ্যমে, তাও উপর থেকে আল্লাহ এগুলা দিচ্ছে। তাহলে গার্মেন্টস শিল্প এই আল্লাহ তাআলা। আর মহিলারা তো বেশি গার্মেন্টসে কাজ করে, ঠিকই আছে। মা হাওয়া আলাইহিস সালামের পেশা, আব্বা আলস হইতো আর মা কাপড় বুনাইতো। এলা মহিলারা বেশি গার্মেন্টস শিল্প ভালাই আছে, আল্লাহ কবুল করো, পড়ি আমিন। আব্বা আলস হইতো, গরুর জন্য কান গরম হয়ে গেছে, গরু কত পিছনে আনোয়ারিকে দেয় না তো। আরে ভাই বইবার সময় খেয়াল রাখতে হবে, মানুষটি পিছিয়ে আছে তো। এ নাম আনোয়ার ন আনোয়ার। আচ্ছা হন বয়, গরু একদিন কয় আহেতার ন, আল্লাহ কিতা করতে হবে, তো কথা শুনে না, হালকা একটা সরল তৈলে এতে আর কথা কইতে হইতো না। এল্লা কো বোক জিনিস। আব্বা আদম সফিউল্লাহ কৃষি কাজ করতো, অন্তত তোরা ব্যাগ সাপ হয়ে গেছ। আমার সম্মানিত উপসচিবের এই বায়োডাটা নিয়েছে, বাপদাদারা বড় গৃহস্থী ছিল, জানে আলম ভাইয়ের ফ্যামিলিরা বড় গৃহস্থী ছিল, আমার ব্যাগ সাপ হয়ে গেছে। এক এক মহিলা মা বোনেরা 30 গে বদিল্লার ভাত রাঁধছে, রাঁধছি নি? আমার মাইয়ার বাহারা আমার মেয়ে না ভাত টাত রাঁধতে পারবে না। বিয়ের প্রস্তাব দিলে গোলামের পো আমার মেয়েকে মহিবাত রাখতে পারবি রে, গ্যাসের চুলা আছে। আল্লাহ তো করে এনে ধরে ন, গোসলা চলাই রাঁধছ, এক সালা চলাই চলাই ভাত রাঁধছ বর্ষাকালে, কবরস্থানের কাই পর্যন্ত চলাই আনি রাঁধছে। আর হাতের মধ্যে দেয়া চলাই দেওয়ার সুযোগ নেই, এক হাত ফেবুড়িটা হিসেবে রাখিয়ে দিয়ে সুইচ দেয়। আল্লাহ কয় এসব রংবাজি থাকতো না, এটা নবীজির কথা। ইয়াজুজ মাজুজ আইলে দাজ্জাল আইলে পৃথিবীর মানুষের এই যে তারা যুদ্ধ করব, তীর দিয়ে মানুষ ভাত রাঁধবে 7 বছর, তাহলে তেলের খনি স্বর্ণের খনি কিচ্ছু থাকতো না। আমি স্টার লাইনে তেল লইলে কান্দি দিই, তুই তো হুন্ডাটা কাট করিয়ে কস তিন গা, যেন তোর আব্বা গ্যাস পাম্পে তেল পাম্পে তুই গেছ। কথা বুঝ ভাই, হরে সিললেস সিললেবেন আমি সুযোগ দিই তিন গা এদিকে বিড়িটা টানে। আর আফসারি তো হরের হইসে কোবাই না তুই মাল টাঙ্কি লোড। এটা হাসির কথা বলছি, কথাটার একটা টার্গেট আছে। এভাবে হাসলে তো তুমি কথা বুঝবে না, তুমি লাভ নাই তো। তুমি এটা মনস্টারে তুমি এটা কি মনে করো? আমি প্রেজেন্ট স্টাইল আমার এমন, আমি কি হাসতেছি? আমার কলিজা থেকে রক্ত বের হচ্ছে।
এই যে আফসারি কো টাঙ্কি লোড 50 লিটার লই গেল, তুই গুগল সার্চ দে, এরোপ্লেন যদি সার্চ দেস সারা পৃথিবীর মহাশূন্যে দেখবি যে পাখির মতো বিমান ওড়ে, জেট ফুয়েলগুলো খাচ্ছে। সাগরে তুই তারপরে এই জাহাজ সার্চ দে, জাহাজগুলা মনে হয় যেন নৌকার মতো চলছে। আমাদের এই লাইনে যে গাড়িগুলা চলে কোটি কোটি ব্যারেল তেল, তবু 810 কোটি মানুষের 24 ঘন্টা চালাইতে আল্লাহ প্রতিটি তেল খরচ হয়। অটো চলতেছে তেলে, কারেন্ট চলতেছে ফার্নেস অয়েলে, অটোর সেখানে ব্যাটারিটা এসি, তাও তেল। তামাম পৃথিবী আল্লাহ যে তোকে তেল দিছে, আল্লাহর পদ্মা মেঘনা যমুনার মতো এত বড় নদীতে যদি তেল ছাড়ি দেয়, 24 ঘন্টা যদি এইভাবে তেল ছাড়ি দেয়, তারপরে তো করে সামাল যাইত না। নিচে দিয়ে ফাইভ একটা ঢুকে দিয়ে খাসের আল্লাহর একটা thank you তো দেশা, কোন দুঃখে আল্লাহ পৃথিবীটা রাখবো কষা। এই জন্য তোকে দরের মারিয়ে লেবো, অল্প কিছু দিনের ভিতরে তোরা গ্রেপ্তারি আছে। আমার এই রাডার মেশিনে দেখা যাচ্ছে। বলে সাফাগিরি গুতা হুজুর রে, বিমান উঠলে বুঝবি পাইলটের চোখ আর প্যাসেঞ্জারের চোখ সমান। পাইলট এমরাট প্রায় 337 বিমানে উঠলে জিদ্দা সমুদ্র বন্দর পর্যন্ত দেখে, 6000 কিলোমিটার দেখে। প্যাসেঞ্জারে কি দেখে? আফসারি আঙ্গ সচিব সাহেব, তারপরে জানে আলম ভাই, তারা দেখে সামনের প্যাসেঞ্জারের গেড়ে দেওয়া যায়। আর পাইলটে দেখি সারা পৃথিবী। ঘটনাটা কি? চোখ তো দোনোকার সমান না, সেখানে লেন্স লাগানো আছে। আমাদের আলেমদের চোখে লেন্স লাগানো আছে, আমরা দেখতে পাচ্ছি বিপদ তোকে মাথার অব্দি কিভাবে আইয়ের কল্পনা করতে ইচ্ছে না। একটা লোক, তোরা 750 কোটি মানুষ আল্লাহরে পাত্তাও দেয় না। ঠো কি আল্লাহ, কি এর মোহাম্মদ, তোরা 150 কোটি মানুষ আল্লাহরে পাত্তাও তো দেশ। এই যে তেলগুলো আল্লাহ তেলটা লইতে আলহামদুলিল্লাহ কইলি, আল্লাহ আপনি দিছেন তেল। একটা মানুষ প্রশংসা দিছ, তোকে এত কোটি মানুষ সারা পৃথিবীতে 13-14 রাষ্ট্র ঘুরলাম, কোটি কোটি গাড়ি সব তেল খা। ট্রাকটি দেখছো তুই তো করে তেল খাই খাই চলে, কত কান্দা ট্রাকের ইঞ্জিনে কান্দে, গা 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 গে, চাকা ইঞ্জিন ব্যাগ গরম হই ওই জগন্নাথ ইয়েন থুই আবার তারা কতক্ষণ ঘুমায়। তুই মনে করছিস এমনি চলে, তোর আব্বার দেন না তেল দিছে কে? একজনের দমকায় সুরাল মুলক the state সুরাতে 30 নম্বর আয়াত, ইন আসবাহা মাউকুম গাওরা ফামাইয়াতিকুম বিমাইন মাইন। ও বান্দা, তোর পানির লেয়ারটা যদি কেউ লই যায় নিচে, তোরে কে দিব পানিটা? ঢাকা শহরে 70 লক্ষ গ্যালান পানি প্রতিদিন নিচ থেকে উঠেতেছে, ওই জায়গাটা খালি হচ্ছে, সেখানে পাওয়ার টেকনোটেক প্লেটগুলা শক্তি তৈরি হচ্ছে, লাড়া খাবাইব। এই ঢাকাটা একটা হ্রদের মতোই যে বোকা, বিশ্বের শ্রেষ্ঠ কবরস্থান হয়ে যাবো ঢাকা। নাই আর মানুষ। তোরা যে রঙের চলছে মনে করছ এটাই রং।
সায়েন্স বলতেছে। আল্লাহ সূরা মুলকে দমকার ক পানির লেয়ারটা যদি কেউ লই যাবে, হাই আল্লাহ যদি লই যায়, তোরা কে দিব পানিটা? পানির মালিক কে? ও তাসরিফ আর রিয়াহ, সমুদ্র থেকে পানিটা নিকেলে উড়ার রাত ফেরেশতা ঠাডা মারে, ঠাডার লগে নাইট্রোজেন ডিনাইট্রিফাইং অ্যাসিড দিয়ে নাইট্রোজেন চক্র দিয়ে গাছগাছালি বাঁচার, সূর্য তো নিয়ে 13 লক্ষ মাইল দূরে তো 9 কোটি 30 লক্ষ মাইল দূরে থেকে হাইড্রোজেন আনি এই অক্সিজেন টক্সিজেন বানায় তোর নাকের ইয়ে দিয়ে সিলিন্ডার লাগাই দিছে। এটা হান্দাইয়ে অক্সিজেনটা হান্দাইয়ে তোর হার্টের এক একটা গাছের পাতা 2-4 কোটির ছিদ্র আছে, এটা দিয়েই সে সংশ্লেষণ প্রক্রিয়া তোর অক্সিজেন দিতে আছে। ইয়ানে আবার 2 কোটি করে ছিদ্র আছে, এটা যাই অক্সিজেনটা যাইয়ে 60টা ক্যাডারের কোপা সাগরিকা সবুজ মিনটারে রক্তের লৌহ কণিকা শ্বেত কণিকা অনুচক্রিকা তিনটারে কোবাইলে তো তুই বাঁচস। তোরে কিভাবে আল্লাহ বাঁচা? বিজ্ঞানী নিউটন কয় এক সেকেন্ড সূর্যটারে জ্বালাইতে আল্লাহর খরচ হয়, স্রষ্টার খরচ হয় 40 লক্ষ টন লাকড়ি। সুবহানাল্লাহ আর আল্লাহু আকবার যেন কিস্তির টিয়া আল্লাহ নি বার করে রাখতে। আল্লাহু আকবার, জোরে কর, কাজ আদায় কর। ওয়াজের স্টাইল বুঝোস? তোর আল্লাহু আকবারটা এখানে আসে না, তোর হাসি আছে, এটা মুনাফিকের লক্ষণ। তুই কেন হাসস? এটা হাসির কথা, সায়েন্সের কথা। আল্লাহ কো বন্দা তোর 60-65 বছর আই খাওয়াইয়ে কোনো অক্সিজেন বিল নেই না তো তোর। তুই করোনা পাইছে তো 4-20 দিন হাসপাতালতে 80 লাখ টাকা দিয়ে আইছ, তোর বিচার আয় করি ছাড়িও। আল্লাহ হাঁকে হাঁকে ভূমিকম্প দিয়ে আল্লাহ লাড়া খাবাই রো জমির মালিক আয়। তুই বন্দা আমার সেজদাতে তোর আয় তেলগুলা দিতেছি, তোর সব আমি দিতেছি, তোর কাছে আর কিচ্ছু চাই না, তুই আমার একটা সেজদাতে সুবহান রাব্বিল আ'লা বল, সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, এটা আমার ওয়াজ না। তো এই যে তোরা হাফ প্যান্ট ইন্ডি মুন্ডা সালাস, নবীজি সাহাবীরা হাফ প্যান্ট ইনছে, হ্যাঁ, তো তুই কোন সুন্নত পাইছ? দিলে ডালা পোশাক আচ্ছা, জান্নাত থেকে আম্মা পোশাক আনছে। ও রাত ফেরেশতার কথা কই না, সূরা একটা।